সীতাকুণ্ডের ২য় দিন আমরা কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সব থাকছে আজকের ভ্লগে। So hello everyone, it's Srabony with you all. তো প্রথমেই আমরা রাজবাড়ি রেস্টুরেন্টে যাই নাস্তা করার জন্য, কিন্তু তখন 11টা বেজে গিয়েছিল, তো নাস্তা শেষ। এজন্য আমরা ডিসিশন নিয়ে একবারে লাঞ্চ করেই বের হব। ওদেরকে আমরা এখানকার স্পেশাল মেনু কি সেটা জিজ্ঞেস করি। ওরা আমাদেরকে বলে রূপচাঁদা মাছের যে তরকারিটা সেটা ওদের অনেক স্পেশাল। তাই আমরা 9টা রূপচাঁদা অর্ডার করি, আলু ভর্তা, সিম ভর্তা, ডাল আর শেষে অনেকগুলো ডেজার্ট অর্ডার করি। রূপচাঁদা মাছটা অনেক মজা ছিল, এজন্য আমার আম্মু আর দুলাভাই মিলে এই দোকান থেকে ঢাকার জন্য 15 কেজি কাঁচা রূপচাঁদা অর্ডার দিয়ে যায়। এরপর আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য রওনা দিই। ওখানে যাওয়ার জন্য আমাদের বোটে করে যেতে হয়। এখানে আমরা পুরো একটা বোট রিজার্ভ করে নিয়ে যেতে পারি। প্রথমে পুরা বোটটা 2000 টাকা চায়, পরে দামাদামির পর 1200 টাকায় ওনারা নিতে রাজি হয়। এরপর আমরা বোটের মধ্যে ভিউ এনজয় করতে করতে যেতে থাকি। আমরা সবাই মিলে এখানে ভিডিওস নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। বোটের কর্নারে দুই পাশে দাঁড়ানোর জায়গা ছিল, সেখানে আমি, ভাইয়া, ভাবি, ভাবির ভাই সবাই মিলে আমরা দাঁড়িয়েছিলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিউটা এনজয় করছিলাম। এগুলো হচ্ছে দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি ভিডিওগুলো করেছি। এরপর আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতে পৌঁছে যাই। ওখানে আমি কিছু ভিডিওস নিচ্ছিলাম। সময়টা ছিল দুপুর, এজন্য বেশ গরম ছিল,
কিন্তু আসলে কিছু করার নেই, কারণ ওই দিন আমাদের 3টা সি বিচে যাওয়ার প্ল্যান ছিল, তো একটা না একটাতে তো রোদ পড়তোই।
তো এখানে আমার ভাগ্নি আমার ভিডিও করে দিচ্ছিল। আমার ভিডিও করার পর আমি ভাইয়া ভাবির ভিডিও করে দিচ্ছিলাম। তো এই বিচেই আমরা সবাই গোসল করে নিই। ওখানে চেঞ্জিং রুম ছিল, আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। গোসল টোসল করে এই যে আমরা ব্যাক করছিলাম।
এরপর আমরা সবাই চলে আসি আখিলপুর সি বিচে।
এসে সবাই প্রথমে পেয়ারা ভর্তা, আমড়া ভর্তা এগুলো খেয়ে নেই। এগুলো খাচ্ছিলাম আর হচ্ছে বিচের ভিউটা এনজয় করছিলাম। এখানে আরেকটা মজার কাহিনী হয়, এই পাথরগুলো টপকায় সমুদ্র পর্যন্ত যাওয়াটা বেশ রিস্ক ছিল। আমার ভাবি কীভাবে যেন লাফ দিয়ে লাফ দিয়ে নিচে নেমে যায়। এরপর আমি তো নিচে নামতে পারছিলাম না, ভাইয়া আমাকে নামানোর চেষ্টা করে। এই নামাতে গিয়ে আমার সাথে ভাইয়ার একটা ঝগড়া হয়ে যায়। তাই আমি দুঃখ কষ্টে উপরে বসে ভিডিওস নিচ্ছিলাম। পরে আমার ভাবি আমাকে ধরে ধরে নিচে নামায়। এই তো সমুদ্রে নামতে পেরে আমি অনেক খুশি। এরপর আমি এখানে দাঁড়িয়ে ছবি ভিডিওস নিচ্ছিলাম। দেন আমরা যারা যারা নামতে পেরেছিলাম সবাই এখানে বসে বসে চিল করছিলাম।
এরপর আমরা চলে আসি লাস্ট যে সি বিচটা সেখানে। এটার নাম হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ।
এখানে আস্তে আস্তে বিকেল হয়ে যায়, তাই এই টাইমটা অস্থির ছিল। ভিউটা খুব ভালোভাবে এনজয় করতে পারি এখানকার। আমরা এখানে বসে পড়ি, বসে বসে আমরা সমুদ্র দেখছিলাম। এর মাঝে আমরা বসে ঝালমুড়ি খাই, চিপস খাই, জুস খাই, গল্প টল্প করতে থাকি। সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমরা এখানেই থাকি। দেন আমরা এখানে বসে বসে সানসেটটা দেখি। যেহেতু আমাদের রিজার্ভ সিএনজি ছিল, এর সানসেট হওয়ার পরপরই আমরা সবাই সিএনজিতে চলে আসি।
এই দিন রাত 11:30টায় আমাদের বাস ছিল, তো আমরা হোটেলে চলে এসে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিই। দেন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করতে চলে আসি। আমরা সেই আবার রূপচাঁদা মাছ দিয়েই আমরা ডিনার করি। আবার অনেকে কালাভুনা নিয়েছিল, অনেকে ডাল সবজি এগুলো নিয়েছিল।
সেই দুপুর 12টায় আমরা লাঞ্চ করেছিলাম। এরপর সারাদিন ঘুরে সবাই অনেক হাংরি ছিলাম। আমরা পাগলের মতো অর্ডার করি, সবাই অনেক ডেজার্ট অর্ডার করি। এই ছিল আমাদের 9 জনের ডিনারের বিল 4380 টাকা, যেটা এক্সেস ছিল। দেন খাওয়া দাওয়া শেষে আমরা রেস্ট করি যতক্ষণ না বাস আসে। বাস আমাদের হোটেলের সামনেই আসে। এরপর আমরা বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। এই ছিল আমার সেকেন্ড ডে সীতাকুণ্ড ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।